সন্তান নেবার সঠিক সময় বিশ বছর বয়সের আগে এবং পঁয়ত্রিশ বছর বয়সের পরে গর্ভধারণ করলে মা ও শিশু উভয়ের স্বাস্থ্য বিপন্ন হয়। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মহিলা গর্ভধারণ ও প্রসবজনিত সমস্যায় মারা যান। পরিকল্পিত গর্ভধারণের গুরুত্ব সম্পর্কে বর্তমানের জ্ঞান কাজে লাগিয়ে এ ধরনের অধিকাংশ মৃত্যু রোধ করা যেতে পারে। বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছর বয়সের আগে বিবাহ নিষিদ্ধ, কিন্তু স্ত্রীর স্বাস্থ্য ঝুঁকি কমানোর উদ্দেশ্যে তার বয়স কমপক্ষে বিশ বছর হওয়ার আগে সন্তান নেওয়া উচিত নয়। শুধুমাত্র স্বাস্থ্য রক্ষার স্বার্থেই বিশ বছর বয়সের আগে কোনো মেয়ের গর্ভধারণ করা উচিত নয়। বিশ বছর বয়সের আগে কোনো মেয়ে শারীরিক এবং মানসিকভাবে সন্তান ধারণের উপযুক্ত হয় না। এই বয়সের আগে সন্তান নিলে প্রসবেও জটিল সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মায়ের স্বাস্থ্যহানির আশঙ্কাও থাকে অনেক বেশি। বিশ বছর বয়সের আগে সন্তান নিলে সেই সন্তান সঠিক সময়ের আগেই ভূমিষ্ঠ হতে পারে এবং জন্মের সময় তার ওজন খুব কম হতে পারে। তাছাড়া অল্প বয়সে সন্তান নিলে জন্মের এক বছরের মধ্যে সেই সন্তানের মৃত্যুর সম্ভাবনাও খুব বেশি থাকে। পঁয়ত্রিশ বছর বয়সের পর গর্ভধারণ করলেও গর্ভ ও প্রসবজনিত জটিলতার কারণে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। এই বয়সের পর গর্ভধারণ করলে মা ও গর্ভস্থ সন্তান উভয়ের স্বাস্থ্যের জন্যই মারাত্মক ঝুঁকি সৃষ্টি হয়। দুটি সন্তান ধারণের মধ্যে সময়ের ব্যবধান দু বছরের কম হলে সেই শিশুদের মৃত্যু ঝুঁকি শতকরা পঞ্চাশ ভাগ বেড়ে যায়। মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের সর্বশেষ সন্তানের বয়স দু বছর না হলে পুনরায় মায়ের গর্ভধারণ করা উচিত নয়। দু বছরের কম ব্যবধানে সন্তান জন্ম দিলে তাদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ সুস্থ হয় না। কোনো শিশুর বয়স দু বছর হওয়ার আগে তার মা যদি আরেকটি সন্তান জন্ম দেন, তবে আগের শিশুটির স্বাস্থ্য ও স্বাভাবিক বিকাশ মারাত্মক ঝুঁকির সম্মুখীন হয়। এক্ষেত্রে আগের শিশুটিকে হঠাৎ করে মায়ের দুধ খাওয়া ছেড়ে দিতে হয় এবং তার জন্য প্রয়োজনীয় বিশেষ খাদ্য তৈরিতে মা ঠিকমতো সময় দিতে পারেন না।
এছাড়া অসুস্থ হলেও সে মায়ের কাছ থেকে যথাযথ সেবা যত্ন পায় না, ফলে শিশুটির শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ ঠিকমতো ঘটে না। সন্তান ধারণ ও প্রসবের পর শারীরিকভাবে পুরোপুরি সুস্থ হতে মায়ের দু বছর সময় লাগে। তাই দু বছরের কম বিরতি দিয়ে সন্তান নিলে মায়েরও স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। পুনরায় সন্তান নিতে চাইলে হারানো বল ও উদ্যম ফিরে পেতে তার সময় প্রয়োজন। একটি সন্তান জন্মদানের পর যদি মা পুরোপুরি সুস্থ না হয় আবার গর্ভবতী হন, তবে গর্ভের সন্তানটি সঠিক সময়ের আগে ভূমিষ্ঠ হতে পারে। এছাড়া সে খুব কম ওজন নিয়েও জন্মাতে পারে। কম ওজন নিয়ে জন্মালে শিশু ঠিকমতো বাড়ে না এবং ঘন ঘন অসুস্থ হয়। জন্মের প্রথম বছরে তার মারা যাওয়ার সম্ভাবনা স্বাভাবিক ওজনের শিশুর চেয়ে চার গুণ বেশি থাকে। একটি দম্পতির জন্য দুইটি সন্তানই যথেষ্ট। চারটির বেশি সন্তান নিলে গর্ভাবস্থায় ও প্রসবের সময় মায়ের স্বাস্থ্য নষ্ট হবার ঝুঁকি কম বেশি থাকে। ঘন ঘন সন্তান ধারণ করলে রক্তস্বল্পতা সহ মায়ের বিভিন্ন মারাত্মক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে অপুষ্ট শিশু জন্মের আশঙ্কাও অনেক বেশি। চারটির বেশি সন্তান নিলে কিংবা পঁয়ত্রিশ বছর বয়সের পরে গর্ভধারণ করলে মায়ের অতিরিক্ত রক্তক্ষরণ সহ গর্ভধারণ ও প্রসবজনিত বিভিন্ন জটিলতার আশঙ্কা বেড়ে যায়। পঁয়ত্রিশ বছর বয়সের পর সন্তান নিলে সেই সন্তান শারীরিক এবং মানসিকভাবেও পঙ্গু হতে পারে। গর্ভধারণ এড়ানোর জন্য স্বামী ও স্ত্রী উভয়ের জন্যই নিরাপদ ও গ্রহণযোগ্য বেশ কিছু পদ্ধতি রয়েছে। কখন প্রথম সন্তান নিতে হবে, কত সময়ের ব্যবধানে সন্তান নিতে হবে এবং কখন সন্তান নেওয়া বন্ধ করতে হবে, পরিবার পরিকল্পনা কর্মী স্বামী স্ত্রীকে এ সংক্রান্ত তথ্য ও উপায় বলে দিতে পারেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল পরিবার কল্যাণ বিভাগ এবং মাঠ কর্মীদের মাধ্যমে পরিবার পরিকল্পনার বিভিন্ন পদ্ধতি সরবরাহ করা হয়। ফলে দম্পতিরা নিজেদের জন্য গ্রহণযোগ্য ও নিরাপদ, সুবিধাজনক ও কার্যকর পদ্ধতিটি বেছে নিতে পারেন। সঠিক পদ্ধতিটি নির্বাচনের জন্য দম্পতিরা পরিবার কল্যাণ পরিদর্শিকা অথবা পরিবার কল্যাণ সহকারী পরামর্শ নিতে পারেন।
কন্ডম ও গর্ভনিরোধক বড়ি ফার্মেসি, সাধারণ দোকান এবং বেসরকারি সেবা সংস্থাও পাওয়া যায়। পরিবার পরিকল্পনা পুরুষ ও নারী উভয়েরই সমান দায়িত্ব। মহিলাদের পাশাপাশি পুরুষদেরও পরিবার পরিকল্পনার সুফল এবং বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানা আবশ্যক কর্তব্য। নিরাপদে মা হওয়ার নিয়মাবলী। একজন মহিলা যতবার গর্ভধারণ করেন ততবার তার জীবনের ঝুঁকি দেখা দিতে পারে। গর্ভধারণ একটি স্বাভাবিক প্রক্রিয়া। নারী ও পুরুষের মিলনে গর্ভধারণ ঘটে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহিলাদের উপর নির্ভর করে সন্তান ছেলে না মেয়ে হবে। কিন্তু বহু পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে আসলে পুরুষের উপরই নির্ভর করে সন্তান ছেলে না মেয়ে হবে। সন্তান ধারণ করলে সব মহিলারই জটিলতা দেখা দেওয়ার ঝুঁকি থাকে। গর্ভাবস্থায় সন্তান প্রসবের সময়, এমনকি প্রসবের পর ছয় সপ্তাহ পর্যন্ত এসব জটিলতা দেখা দিতে পারে। এ ধরনের অধিকাংশ জটিলতা অনেক সময় আগে থেকে সঠিকভাবে অনুমান করা যায় না। তবে জটিলতা দেখা দিলে দ্রুত গর্ভবতী মহিলাকে স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের কাছে কিংবা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে, তাহলে জটিলতার সমাধান সম্ভব হবে। বিশ বছর বয়স হওয়ার আগে গর্ভধারণ করলে, সর্বশেষ সন্তানের বয়স দু বছর হওয়ার আগে সন্তান নিলে, চারবারের বেশি গর্ভধারণ করলে, পঁয়ত্রিশ বছর বয়সের পর গর্ভধারণ করলে গর্ভবতীর মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। মৃত্যু থেকে রক্ষা পেলেও এরকম অনেক মহিলাকে বাকি জীবন শারীরিক অসুস্থতা, পঙ্গুত্ব বা যন্ত্রণা নিয়ে কাটাতে হয়। এক হিসেব মতে সন্তান ধারণজনিত সমস্যার কারণে একজন মহিলা মারা গেলে পঞ্চাশ জনেরও বেশি মহিলা বেঁচে থাকেন জীবনভর দুঃখসহ জটিলতা নিয়ে। এ ধরনের জটিলতার মধ্যে নালীক্ষত অন্যতম। এই রোগ হলে আক্রান্ত মহিলার নিয়ন্ত্রণের বাইরে অনবরত প্রস্রাব চুইয়ে পড়ে, তার জীবন হয়ে ওঠে বিষময় এবং কেউ তার কাছে আসতে চায় না। আবার কোনো কোনো মহিলার জরায়ুর নিচে নেমে আসে, এর ফলে ব্যথা, রক্তক্ষরণ অথবা অন্যান্য রোগ। সন্তান নেবার সঠিক সময় বিশ বছর বয়সের আগে এবং পঁয়ত্রিশ বছর বয়সের পরে গর্ভধারণ করলে মা ও শিশু উভয়ের স্বাস্থ্য বিপন্ন হয়। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মহিলা গর্ভধারণ ও প্রসবজনিত সমস্যায় মারা যান। পরিকল্পিত গর্ভধারণের গুরুত্ব সম্পর্কে বর্তমানের জ্ঞান কাজে লাগিয়ে এ ধরনের অধিকাংশ মৃত্যু রোধ করা যেতে পারে।
বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছর বয়সের আগে বিবাহ নিষিদ্ধ, কিন্তু স্ত্রীর স্বাস্থ্য ঝুঁকি কমানোর উদ্দেশ্যে তার বয়স কমপক্ষে বিশ বছর হওয়ার আগে সন্তান নেওয়া উচিত নয়। শুধুমাত্র স্বাস্থ্য রক্ষার স্বার্থেই বিশ বছর বয়সের আগে কোনো মেয়ের গর্ভধারণ করা উচিত নয়। বিশ বছর বয়সের আগে কোনো মেয়ে শারীরিক এবং মানসিকভাবে সন্তান ধারণের উপযুক্ত হয় না। এই বয়সের আগে সন্তান নিলে প্রসবেও জটিল সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মায়ের স্বাস্থ্যহানির আশঙ্কাও থাকে অনেক বেশি। বিশ বছর বয়সের আগে সন্তান নিলে সেই সন্তান সঠিক সময়ের আগেই ভূমিষ্ঠ হতে পারে এবং জন্মের সময় তার ওজন খুব কম হতে পারে। তাছাড়া অল্প বয়সে সন্তান নিলে জন্মের এক বছরের মধ্যে সেই সন্তানের মৃত্যুর সম্ভাবনাও খুব বেশি থাকে। পঁয়ত্রিশ বছর বয়সের পর গর্ভধারণ করলেও গর্ভ ও প্রসবজনিত জটিলতার কারণে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। এই বয়সের পর গর্ভধারণ করলে মা ও গর্ভস্থ সন্তান উভয়ের স্বাস্থ্যের জন্যই মারাত্মক ঝুঁকি সৃষ্টি হয়। দুটি সন্তান ধারণের মধ্যে সময়ের ব্যবধান দু বছরের কম হলে সেই শিশুদের মৃত্যু ঝুঁকি শতকরা পঞ্চাশ ভাগ বেড়ে যায়। মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের সর্বশেষ সন্তানের বয়স দু বছর না হলে পুনরায় মায়ের গর্ভধারণ করা উচিত নয়। দু বছরের কম ব্যবধানে সন্তান জন্ম দিলে তাদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ সুস্থ হয় না। কোনো শিশুর বয়স দু বছর হওয়ার আগে তার মা যদি আরেকটি সন্তান জন্ম দেন, তবে আগের শিশুটির স্বাস্থ্য ও স্বাভাবিক বিকাশ মারাত্মক ঝুঁকির সম্মুখীন হয়।